আহমদ আলী এরপরে যতদিন ছিল ওই খোদবা দিত, আমি মাঝে মাঝে নামাজ পড়তে যেতাম, কিন্তু আমাকে আর খোদবা দেওয়া হতো। আমি জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম এইটা, আমার মতন ক্ষুদ্র মানুষকে হক কথা বলার কারণে পাইবেড়ি পরানো হবে, আটকে রাখা হবে, সিদ্ধান্ত দুনিয়ার মানুষ নেছে। আর রসুলের মতন বিশ্ব নবীকে তারা সিদ্ধান্ত নিয়েছে কের ভিতরে আটকে রাখবে, বাড়ির ভিতরে আটকে রাখবে, কি করা, হাত কড়া পায়ে বেড়ি পরে কোমরে দড়ি বেঁধে রাখবে, যাতে করে সে রসুল আর মানুষের কাছে দাওয়াত দিতে না পারে। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো না, রসুলকে জেলখানায় ঘরের ভিতরে বন্দি করে রাখা যাবে না, বন্দি করে রাখলে তার কর্মীরা একসঙ্গে তাকে জেলখানার থেকে বের করে নিয়ে যাবে। বলুন তো, সাইদিকে জেলখানায় বন্দি করে রাখা হয়েছিল কার নির্দেশে? এই কথা বলেন, কার নির্দেশে? ভারতের নির্দেশে সাইদিকে জেলখানায় বন্দি করে রাখা হয়েছিল। কিন্তু আবার যখন দেখলো যে আওয়ামী লীগের পতন শুরু হয়েছে, আওয়ামী লীগ যতই বড় বড় কথা বলুক আওয়ামী লীগ আর টিকতে পারবে না। আমাদের বোঝার আগেই ভারত বুঝে গেছিল, কথা বলে ঠিক না ঠিক? তাই সিদ্ধান্ত হয়েছিল সাইদিকে কি করে দিতে হবে, মেরে দিতে হবে, ইঞ্জেকশন দিয়ে মেরে দেওয়া। এটা কিন্তু আবু জেহেলের সিদ্ধান্ত। আর আবু জেহেলের সিদ্ধান্ত পালন করেছিল তার চল্লিশ জন সদস্য বারো দলীয় জোটের লোকেরা। আমাদের দেশের আবু জেহেল ছিল হলো নব্য যুগের নব্য আবু জেহেল ছিল শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা। আর এই আবু জেহেলের আবু জেহেলের এই হুকুমটা বাস্তবায়ন করার জন্য আল্লামা সাইদির মতন লোককে জীবন দেওয়া লেগেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক? অনেক লোক বলে আমি সাইদির খুব ভালোবাসে। সাইদির যদি এতই ভালোবাসেন, সাইদি যে কথাগুলো বলেছিল সব কথাগুলো ঠিক হয়েছে না হয়নি? এই কথা বলেন ঠিক হয়েছে না হয়নি? আল্লামা সাইদি বলেছিলেন আগাবাদী আর মৌলবাদী দিয়ে ভাগ করুন, আমরা আছি গোড়ায় আর মৌলবাদী গোড়া ধরে নাড়া দেবো, মামুর বাড়ি দিয়ে বলবা কিয়ামতের আগে আর আসতে পারবে না। কথাটা ঠিক হয়েছে না হয়নি? পালানোর জন্য কি বাবা না, ইন্দুরির গর্তটাও দেখা যায়, ইন্দুরির গর্তটাও কি দেখা যায় যে এই গর্তে ইন্দুর থাকে, আর উনি যে কোন গর্তে আছে সেই গর্তটা এখন দেখাও যাচ্ছে না। সুতরাং সেদিন তারা সিদ্ধান্ত নিয়ে বাস্তবায়ন করতে পারি নাই, কিন্তু তারা আল্লাহ রসুলকে কয় বছর জেলে রেখেছিলেন? তিন থেকে সাড়ে তিন বছর শিয়া আবু তালেবে জেলে রেখেছিলেন। আজকে জেলের ভিতরে আহমদ আলী আমি যখন থাকতাম, বিকালবেলা আমি আহমদ আলী তরিকুল, ছোট হুজুর তরিকুল, আমরা একসঙ্গে বসে বসে সিংড়া খাইতাম।
চা খাইতাম। মাঝে মাঝে আমরা বসতাম, ভক্তরা আমাদের সিংড়া এনে দিত, চা এনে দিত। এই জেলখানার ভিতরে সিংড়া পাওয়া যায়, চা পাওয়া যায়, সকালবেলা খিচুড়ি পাওয়া যায়, সপ্তাহে সপ্তাহে গোশ পাওয়া যায়, টাকা দিলে প্রতিদিন গোশ কিনে খাওয়া যায়, মাগুর মাছ ঝোল করে বিক্রি হয় সেটাও কিনে খাওয়া যায়, বাইরের থেকে গোশ কিনে এনে খাওয়া যায়। কিন্তু আল্লাহ রসুলকে যে জেলখানায় ভরা হয়েছিল রে ভাই, সেই জেলখানায় রসুলের পানি পর্যন্ত ছিল না। এখন বাজে হলো দশটায় ছয়, রাত হয়নি, সন্ধ্যা হয়েছে নাকি? দশটায় ছয়।